এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বা quadratic equation with one variable. এখানে ভেরিয়েবল বা চল এই জিনিসটি সম্বন্ধে তোমার দশম শ্রেণী বা মাধ্যমিকেই প্রথমবার পরিচয় হচ্ছে। ইকুয়েশন বা ইকুয়েশন কাকে বলে? যেখানে তুমি সাম মানে 3 + 3 + 2 = 5, এটিও একটি ইকুয়েশন, কিন্তু এখানে সমস্ত কিছুই কনস্ট্যান্ট, একটি ফিক্স নাম্বার। অঙ্কের যে নাম্বার শ্রেণী 0 থেকে ডান দিকে পজিটিভ ইনফিনিটি, বাম দিকে নেগেটিভ ইনফিনিটি, এই নাম্বার সিরিজের যে কোনো ফিক্স নাম্বার নিয়ে এই ইকুয়েশনটি তৈরি করলাম। কিন্তু যদি এই নাম্বারগুলি ফিক্স না হয়ে নাম্বারগুলিকে আমরা ইচ্ছে মতো চেঞ্জ করতে পারতাম, সেক্ষেত্রে যে ইকুয়েশনটি তৈরি হতো, মানে 3 না হয়ে 3-এর পরিবর্তে আমরা সাধারণত যদি চেঞ্জ করতে পারি সেগুলিকে স্মল আলফাবেট দিয়ে স্মল এ বি সি এগুলি দিয়ে লিখে থাকি আমরা। এবিসি ডট ডট ডটের পর এক্স ওয়াই জেড, তো সো এক্স ওয়াই জেড আমরা এই এক্সকে নিয়ে সবসময় কাজ করে এসেছি অঙ্কে। তাই সব জায়গায় তুমি দেখবে ভেরিয়েবল বা চল হিসাবে এই এক্সকেই নেওয়া হয়েছে। তোমার ইচ্ছে মতো তুমি এও নিতে পারো, বিও নিতে পারো, এই আলফাবেটের যে কোনো স্মল লেটার নিতে পারো। সো এইগুলি নিয়ে যদি আমরা ইকুয়েশন তৈরি করি, মানে আমরা যদি বলি a plus b equal to c, এটি একটি ইকুয়েশন। এই ইকুয়েশনটি কিন্তু ফিক্স কোনো নাম্বার দিয়ে তৈরি নয়, এবং এই ইকুয়েশনটিতে যে ভেরিয়েবলগুলি রয়েছে তাদের ঘাত কত রয়েছে, সবারই মাথায় পাওয়ার 1 রয়েছে, মানে পাওয়ার 0 থাকলে তো সেটি 1ই হয়ে যায়, a to the power 0 থাকলে সেটি 1 হয়, কিন্তু a to the power 1 থাকলে সেটি এই বলা চলে। তাই এই যে ইকুয়েশন, সেখানে সমস্ত ভেরিয়েবলের মাথায় কিছু নেই, মানে 1 আছে, এবং তার মানেই সেই ইকুয়েশনটির কোয়াড্রেটিক হবে না, সেটি সিম্পল লিনিয়ার ইকুয়েশন হয়ে যাবে। কিন্তু এইগুলির যে কোনো একটি ভেরিয়েবল যদি থাকে, মানে আমাদের যে আজকের বিষয় সেখানে ভেরিয়েবলও একটি এবং তার ঘাত 2, মানে আমাদের এ বি সি তিনটি ভেরিয়েবল নিয়ে আমরা কাজ করব না, আমরা কেবলমাত্র একটি ভেরিয়েবল। একটি ভেরিয়েবল কি? এক্স। এক্স এবং তার এই combination x plus x square equal to some number দিতে পারি, 3 দিয়ে দিতে পারি। তো এই ধরনের ইকুয়েশন নিয়ে আমরা কাজ করব। সো এখানে দেখো ভেরিয়েবল একটি, এই এক্সই ভেরিয়েবল, এবং এখানে দুবার এক্স গুণ করা রয়েছে যোগ চিহ্ন দিয়ে, মানে প্রথমবার variable x plus x into x, x into x মানে এক্স স্কোয়ার ইকুয়ালস টু 3। এটিও একটি দ্বিঘাত সমীকরণ এক চল বিশিষ্ট, চল একটি চল এক্স, একটি এক্স এই ভেরিয়েবল, এখানে এ বি সি তিনটি ভেরিয়েবল নেই। তাই এই ধরনের ইকুয়েশন নিয়ে আমাদের কারবার আজকে। এবং এই চল বা ভেরিয়েবলের প্রয়োজন কেন পড়লো? অঙ্ক তো সাধারণত আমরা বাস্তব জগতের বিভিন্ন ঘটনাকে এক্সপ্লেন করার জন্য প্রয়োগ করে থাকি। মানে আমরা যদি বলি একটি গাছ ছোট থেকে বড় হলো, সেটা কীভাবে চিহ্নিত করব? আমরা বৃষ্টি পদার্থময় দেখব তার উচ্চতা কত, উচ্চতা কত ছিল কীভাবে মেজার করব, কিছু নাম্বার দিয়ে, মানে আমরা 0 টু সাম 10 সেন্টিমিটার বা 20 সেন্টিমিটার এভাবে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। সেই বৃদ্ধি পাওয়ার বিষয়টিকে আমরা কিভাবে চিহ্নিত করব? মানে কোনো কিছু ফিক্স বা কনস্ট্যান্ট হলে, যেমন পৃথিবীতে 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটি ফিক্স ব্যাপার। এটি বোঝানোর জন্য আমাদেরকে কোনো ভেরিয়েবল নিতে হবে না, 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটি এভাবে লিখলেই হয়ে যাবে। কিন্তু এই গাছটির উচ্চতা যে চেঞ্জ হচ্ছে সেটি বোঝানোর জন্য আমাদেরকে ভেরিয়েবলের সাহায্য নিতে হবে এক্স। এবং এই এক্স কোনো ফিক্স ভ্যালু নয়, সেটি সময়ের সঙ্গে চেঞ্জ হবে। তাই x is function of t, মানে এক্স সময়ের সঙ্গে চেঞ্জ হবে বলে ব্র্যাকেটে স্মল টি দিয়ে সেটিকে চিহ্নিত করলাম, আর কিছুই নয়। এটি একটি ফাংশন, এটি সম্বন্ধে তোমরা পরে জানবে। মানে এই যে ভেরিয়েবল এক্স সেটি অপর একটি ভেরিয়েবল টি তার উপর ডিপেন্ডেন্ট। আমরা এটি নিয়ে আলোচনা করছি না আজকে, আমরা কেবলমাত্র ওই একটি ভেরিয়েবল এক্স নিয়ে আলোচনা করছি। তার ভ্যালু কি হবে, কোনো একটি নির্দিষ্ট সময় কি হবে, সেটি নির্ণয় করাই আমাদের কাজ। তো অঙ্ক বইয়ে একটি খুব সুন্দর উদাহরণ দিয়ে বোঝানো রয়েছে ঘটনাটি। সেক্ষেত্রে পড়ি, আজ রবিবার, আমরা আজকে ধ্রুবদের বাগানে খেলা করতে পারবো না, আজ ওদের বাগান পরিষ্কার করা হবে এবং বাগানের নারকেল গাছ থেকে নারকেল পেড়ে নেওয়া হবে। একটি ঘটনা বলা হয়েছে, রবিবারের কারণে বাগান পরিষ্কার হবে এবং বাগানের নারকেল পাড়া হবে বলে কিছু জন খেলা করতে পারবে না, তাই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি হচ্ছে। দেখছে যে ধ্রুবদের বাগানে যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। যতগুলি নারকেল গাছ ছিল প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি। এই ভাষাটি পড়লেই অঙ্কটি তুমি করে নেবে। ভাষাটি কি বলছে? যতগুলি নারকেল গাছ ছিল, দেখো কতগুলি নারকেল গাছ আছে, আমরা দেখে তো বলতে পারবো না কতগুলি নারকেল গাছ আছে, এখানে দেখাচ্ছে তিনটি। তো যতগুলি নারকেল গাছ আছে একটি গাছ থেকে তার থেকে একটি বেশি। যদি নারকেল গাছের সংখ্যা 5 হয় তবে একটি গাছ থেকে কটি নারকেল পাড়া হবে? 5 + 1। একটি গাছ থেকে 6টি নারকেল পাড়া হবে যদি গাছের সংখ্যা 5 হয়। কিন্তু এক্ষেত্রে গাছের সংখ্যা কিছু বলা নেই। কি বলা রয়েছে তার পরের লাইনে? যে ধ্রুবদের বাগান থেকে মোট 132টি নারকেল পাড়া হলো। মোট নারকেল পাড়া হলো 132টি, কিন্তু ওদের বাগানে কতগুলি নারকেল গাছ ছিল কিভাবে পাবো, মোট নারকেল গাছের সংখ্যা কিভাবে পাবো সেটি নির্ণয় করতে হবে। এতটুকু ইনফরমেশন দেওয়া রয়েছে যে যটি গাছ, একটি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হচ্ছে এবং সমস্ত গাছ থেকে টোটাল বা মোট কত নারকেল পাড়া হচ্ছে। সমস্ত গাছ থেকে নারকেল পাড়া হবে কটি? যদি একটি গাছ থেকে, মানে গাছের সংখ্যা তো জানা নেই, তাই আমরা কি ধরে নেব? গাছের সংখ্যা এ বি সি ডি তুমি যা কিছু ধরতে পারো। তাহলে আমি ধরে নিচ্ছি এক্স, এই বইও ধরা রয়েছে, অর্থাৎ বইয়ে যে রয়েছে সেটি তোমাকে দেখিয়ে দিই। এই যে দেখো বইয়ে রয়েছে, এখানে ধরি ধ্রুবদের বাগানে এক্সটি নারকেল গাছ ছিল, ধরে নিচ্ছে যে বাগানে নারকেল গাছের সংখ্যা এক্স, বলা নেই, যতগুলি নারকেল গাছ ছিল বলা রয়েছে, তাই কতগুলি ছিল ধরছে যে নারকেল গাছ আছে এক্সটি, এবং এক্সটি নারকেল গাছ থাকলে একটি গাছ থেকে কটি পাড়া হবে? এক্স প্লাস 1। এই যে বলা রয়েছে প্রতি গাছ থেকে তার থেকে একটি বেশি নারকেল পাড়া হয়েছে। যদি নারকেল গাছের সংখ্যা এক্স হয় তবে একটি গাছ থেকে নারকেল পাড়া হবে এক্স প্লাস 1টি। তবে টোটাল গাছ মানে মোট গাছ রয়েছে এক্স, এক্সটি গাছ থেকে কটি নারকেল পাড়া হবে? একটি গাছ থেকে যদি এক্স প্লাস 1 পাড়া হয় তবে এক্সটি গাছ থেকে কটি পাড়া হবে? এক্স ইন্টু এক্স প্লাস 1, এই দুটিকে গুণ করতে হবে। অর্থাৎ যদি তোমার কাছে 5টি গাছ থাকতো এবং একটি গাছ থেকে 5 প্লাস 1টি নারকেল পাড়া হতো, তবে 5টি গাছ থেকে কটি নারকেল পাড়া হবে? একটি গাছ থেকে নারকেল পাড়া হয়েছে যদি 5 প্লাস 1 হতো এবং গাছের সংখ্যা যদি 5 হতো, তবে 5টি গাছ থেকে কটি পাড়া হতো নারকেল? 5 ইন্টু 5 প্লাস 1, অর্থাৎ 5 ইন্টু 5 প্লাস 1, এটি হতো টোটাল নারকেল গাছ, টোটাল গাছ থেকে পাড়া নারকেলের সংখ্যা। তাই ঠিক এইভাবে এই ক্ষেত্রেও যদি তোমার গাছের সংখ্যা এক্স হয় এবং একটি গাছ থেকে এক্স প্লাস 1টি নারকেল পাড়া হয়, মোট নারকেলের সংখ্যা মানে টোটাল গাছ থেকে টোটাল কতগুলি নারকেল পাড়া হবে? এক্স ইন্টু এক্স প্লাস 1টি।
এবং বলা রয়েছে যে মোট নারকেলের সংখ্যা কত? 132টি। তাই এখানে পরের লাইনে শর্তানুসারে করে দিয়েছি কি, শর্তানুসারে বলেছে যে x into x plus one এটি ইকুয়ালস টু 132। এরপর এক্স ইন্টু এক্স একবার গুণ করলে কি পাবে? X into x x square, আবার এক্স এর সঙ্গে ওয়ান গুণ মানে এক্স ইকুয়ালস টু 132। তারপরে এই 132টিকে তুমি লেফট সাইডে নিয়ে আসো। যদি 132কে লেফট সাইডে নিয়ে আসা হয় সেক্ষেত্রে 132 পজিটিভ ছিল, সেটিকে উল্টো দিকে নিয়ে গেলে সেটি নেগেটিভ হয়ে যাবে। মানে এই যে ইকুয়াল সিম্বল, ইকুয়াল সিম্বলের ডান দিকে যেটি থাকবে সেটির চিহ্ন যা থাকবে বাঁ দিকে গেলে পর চিহ্ন অপোজিট বা পরিবর্তন হয়ে যাবে। ঠিক সেভাবে যদি ডান দিকে থেকে বাঁ দিকে নিয়ে যাওয়া হতো সেক্ষেত্রেও তার চিহ্ন পরিবর্তন হয়ে যেত। এবং সেটি করে আমরা কি পেয়েছি? X square plus x minus 132 equals to 0। ডান দিকের 132টিকে যখন তুমি বাঁ দিকে নিয়ে আসবে ডান দিকে কিছুই পড়ে থাকবে না এবং কিছুই নাই মানে শূন্য রয়েছে। তাই এই ইকুয়েশনটিকে সলভ করলে আমরা পেয়ে যাব এক্স এর ভ্যালু, অর্থাৎ কটি নারকেল গাছ ছিল সেটি আমরা পেয়ে যাব এবং এটি এই প্রয়োগ। এরপর এই এক্স এর ভ্যালু যদি জানতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হয়? আমাদেরকে শ্রীধরাচার্য লাগাতে হয়। শ্রীধরাচার্যের ফর্মুলা কি সেটি তোমাদেরকে পরের দিন জানাবো।